নমস্কার বন্ধুরা, আজকে আর বেশি ধানাই পানাই না করে চলে যাব একদম গল্পে। আজকে শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা এক বেতার ঘটিত দুর্ঘটনা। অ্যাম্বুলেন্স চাপা পড়ার মতো বরাত বুঝি আর হয় না। মোটর চাপা পড়া গেল, অথচ অ্যাম্বুলেন্স আসার জন্য তর সইতে হলো না। যাতে চাপা পড়লাম তাতেই চেপে হাসপাতালে চলে গেলাম। এর চেয়ে মজা কি আছে? ভাগ্যের যোগাযোগ বুঝি একেই বলে। অবশ্যই কচ্চিত এরূপ ঘটে থাকে, সকলের বরাত তো আর সমান হয় না। অবশ্যই এর চেয়েও, অ্যাম্বুলেন্স চাপা পড়ার চেয়েও আরও বড় সৌভাগ্য জীবনে আছে, তা হচ্ছে রেডিওয় গল্প পড়তে পাওয়া। দুর্ভাগ্যের মতো সৌভাগ্যরাও কখনো একলা আসে না, যখন আসে এপিডেমিকের মতোই আসে। রেডিওর গল্প আর অ্যাম্বুলেন্স চাপা দুটো পড়াই একযোগে আমার জীবনে এসেছিল। সেই কাহিনী বলছি। কোন পুণ্য বলে রেডিওয় গল্প পাঠের ভাগ্যলাভ হয় আমি জানি নে। পারতপক্ষে তেমন কোনো পুণ্য আমি করিনি, অন্তত আমার সজ্ঞানে তো নয়। তবু হঠাৎ রেডিও অফিসের এক আমন্ত্রণ পেয়ে চমকাতে হলো। আমন্ত্রণ এবং চুক্তিপত্র একসঙ্গে গাঁথা দক্ষিণা পর্যন্ত বাঁধা, শুধু আমার সই করে স্বীকার করে নেওয়ার অপেক্ষা কেবল। এমনকি রেডিওর কর্তারা আমার পঠিতব্য গল্পের নামটা পর্যন্ত ঠিক করে দিয়েছেন, সর্বমন্তোত্তম এই নাম দিয়ে, এই শিরোনামার সঙ্গে খাপ খাইয়ে গল্পটা আমায় লিখতে হবে। তো আমার মতো একজন লিখিয়ের পক্ষে এ আর এমন শক্ত কি? আগে গল্প লিখে পরে নাম বসাই, এ না হয় আগেই নাম ফেদে তারপর গল্পটা লিখলাম। ছেলে আগে না ছেলের নাম আগে, ঘোড়া আগে না ঘোড়ার লাগাম আগে, কারো কারো কাছে সেটা সমস্যা রূপে দেখা দিলেও একজন লেখকের কাছে সেটা কোনো প্রশ্নই নয়। লাগামটাই যদি আগে পাওয়া গেল, তার সঙ্গে ধরে বেঁধে একটা ঘোড়াকে বাগিয়ে আনতে আর কতক্ষণ। প্রথমে মনে হলো সব আগে সৌভাগ্যের কথাটা শত্রু মিত্র নির্বিশেষে সবাইকে জানিয়ে ঈর্ষান্বিত করাটা দরকার। বেরিয়ে পড়লাম রাস্তায়। বন্ধু বান্ধব, চেনা আচেনা, চিনি চিনি, সন্দেহজনক যাকেই পথে পেলাম পাকড়ে দাঁড় করিয়ে এটা সেটা একথা সে কথার পর এই রোমাঞ্চকর কথাটা জানিয়ে দিতে দ্বিধা করলাম না।
অবশেষে পই পই করে বলে দিলাম, এই শুনো কিন্তু, এই শুক্রবারের পরের শুক্রবার 5:30টায় শুনে বলবে আমায় কেমন হলো।
শুনবো বই কি, তুমি গল্প বলবে আমরা শুনবো না, তাও কি হয়? রেডিও কেনা তবে আর কেন? তবে কিনা রেডিওটা কদিন থেকে আমাদের বিকল হয়ে রয়েছে, কে বিগড়ে দিয়েছে বোঝা যাচ্ছে না ঠিক। গিন্নির সন্দেহ অবশ্যই আমাকেই। যাক, এর মধ্যে ওটা সারিয়ে ফেলবক্ষণ। তুমি গল্প পড়ছ, সেটা শুনতে হবে তো।
একজনের আপ্যায়িত করা জবাব পেলাম। আরেকজন তো আমার কথা বিশ্বাসই করতে পারেন না।
বলো কি? আরে শেষটায় তুমিও, তোমাকে ওরা গল্প পড়তে দিলে? দিনকে দিন কি হচ্ছে কোম্পানির, আর কিছু বোধহয় পাচ্ছে না ওরা, নইলে শেষে কিনা তোমাকেও। ছি ছি ছি, অধঃপাতের আর বাকি কি রইল হে? না, এইবার দেখবে অল ইন্ডিয়া রেডিও উঠে যাবে, আর বিলম্ব নেই।
বন্ধুবরের মন্তব্য শুনে বেশ দমে গেলাম। তথাপি আমতা আমতা করে বললাম, রেডিওর আর দোষ কি দাদা, খোদার দান। খোদা যখন দেন ছাপ্পড় ফুঁড়ে দিয়ে থাকেন, জানো তো, এটাও তেমনই আকাশ ফুঁড়ে পাওয়া, হঠাৎই আকাশবাণী লাভ।
আচ্ছা শুনবক্ষণ, তুমি যখন এত করে বলছো, অ্যাসপিরিন, স্মেলিং সল্ট এসব হাতের কাছে রেখেই শুনতে হবে। তোমার গল্প পড়লে তো, সত্যি বলছি, কিছু মনে করো না, আমার মাথা ধরে যায়। শুনলে কি ফল হবে কে জানে।
মুখ বিকৃত করে বন্ধুটি জানিয়ে গেলেন। তবু আমি নাছোড়বান্দা, পথে ঘাটে যাদের পাওয়া গেল না তাদের বাড়ি ধাওয়া করে সুখবরটা দিলাম। কিন্তু কি আশ্চর্য, উক্ত শুক্রবারে সেই মুহূর্তে সকলেই শশব্যস্ত। কারো ছেলের বিয়ে, কারো মেয়ের পাকা দেখা, কার আবার কিসের যেন এনগেজমেন্ট, কাউকে খুব জরুরি দরকারে কলকাতার বাইরে যেতে হচ্ছে। এমনই কত কি কাণ্ডে সেই দণ্ডে সবাই বিজড়িত, রেডিওয় কর্ণপাত করার কারো ফুরসত নেই। কি মুশকিল দেখো দেখি, আমি গল্প বলবো, কেউ শুনবে না, আমার জানাশোনারা শুনতে পাবে না, এর চেয়ে দুঃখ আর কি আছে? আমার গল্প পড়ার দিনটিতেই যে সবার এত গোলমাল আর জরুরি কাজ এসে জুটবে তা কে জানত।
আর তাছাড়া রেডিওর সময়টাতেই তারা কেন যে এত ভেজাল জোটায় আমি তো ভেবে পাই না। পূর্বজন্মে তপস্যার পুণ্য ফলে রেডিওকে যদি ঘরে আনতে পেরেছিস, তাই নিয়েই দিনরাত মুশকুল থাক, তা না, অন্তত প্রোগ্রামের ঘন্টায় যে কখনো কক্ষচ্যুত হতে নেই এই কথাও কি তোদের বলে দিতে হবে? আর সব তালে ঠিক আছিস, কেবল রেডিওর ব্যাপারেই তোরা আনরেডি, সব তোদের উল্টো পাল্টা। সত্যি আমার ভারী রাগ হতে লাগলো। অবশ্যই ওদের কেউই আমাকে আশ্বাস দিতে কসুর করল না যে যত ঝামেলাই থাক, যেমন করে হোক, আমার গল্পটার সময় অন্তত ওরা কান খাড়া রাখবে, যত কাজই থাক না। এটাও তো একটা কাজের মধ্যে, বন্ধুর প্রতি কর্তব্য তো। এমনকি কলকাতার বহির্গামী সেই বান্ধবটিও ভরসা দিয়ে গেলেন যে ট্রেন ফেল করার আগের মিনিট পর্যন্ত কোনো চুল ছাঁটা সেলুনের সামনে দাঁড়িয়ে যতটা পারা যায় আমার গল্পটা শুনে তবেই তিনি রওনা দেবেন। সবাইকে ফলাও করে জানিয়ে ফিরে এসে গল্পটা ফলাতে লাগা গেল। সর্বমত্তন্তম এর সঙ্গে জুত মতো মজবুত মতো একটা কাহিনীকে জুড়ে দেওয়াই এখন কাজ। কিন্তু ক্রমশ দেখা গেল কাজটা মোটেই সহজ কাজ নয়। গল্প তো কতই লিখেছি, কিন্তু এই ধরনের গল্প কখনো লিখিনি। ছোট্ট একটুখানি বীজ থেকে বড় বড় মহিরুহ গজিয়ে ওঠে লোকে বলে থাকে। আমি নিজের চোখে কখনো দেখিনি বটে, তবে লোকের কথায় অবিশ্বাস করতে চাইনে। তবুও এ কথা আমি বলবো যে গাছের বেলা তা হয়তো সত্যি হলেও একটুখানি বীজের থেকে একটা গল্পকে টেনে বার করে আনা দারুণ দুঃসাধ্য ব্যাপার। বলবো কি ভাই, যতই প্লট ফাঁদি আর যত গল্পই বাঁধি আর যত রকম করেই ছকতে যাই, কিছুতেই ওই সর্বমত্তন্তমের সঙ্গে খাপ খাওয়ানো যায় না। একটা গল্প লিখতে গিয়ে ভাবতে ভাবতে 100টা গল্প এসে গেল। মনের মধ্যে গল্পের একসা, আর মনের মতো তার প্রত্যেকটাই, কিন্তু নামের মতো একটাও না। ভাবতে ভাবতে 7 রাত্রি ঘুম নেই, এমনকি দিনেও দু চোখে ঘুম আসে না। চোখের কোলে কালি পড়ে গেল আর মাথার চুল সাদা হতে শুরু করলো। অর্ধেক চুল টেনে টেনে ছিঁড়ে ফেললাম, আর কামড়ে কামড়ে ফাউন্টেনের আধখানা পেটে চলে গেল। কত গল্পই এই ক্ষুদ্র মস্তিষ্কে এলো আর গেল, কিন্তু কোনোটাই ওই নামের সঙ্গে খাটল না। তখন আমি নিজেই খাটলাম, আমাকেই খাটিয়া নিতে হলো শেষটায়।
শুয়ে শুয়ে আমার খাতার শুভ্র অঙ্কে আমার অনাগত গল্পের আষ্টে পৃষ্ঠে ললাটে কত কি যে আঁকলাম, কাকের সঙ্গে বক জুড়ে দিয়ে, বাঘের সাথে কুমিরের কোলাকুলি বাঁধিয়ে, হনুমানের সঙ্গে জাম্বুবানকে জর্জরিত করে, সে এক বিচ্ছিরি ব্যাপার, সব জড়িয়ে এক ইলাহি কাণ্ড। কি যে ওইসব ছবি তার কিচ্ছু বুঝবার জো নেই, অথচ বুঝতে গেলে অনেক কিছুই বোঝা যায়। গুহা মানুষেরা একদা যেসব ছবি আঁকত এবং মানুষের মনের গুহায় মনশ্চক্ষুর অগোচরে এখনও যেসব ছবি অনুক্ষণ অঙ্কিত হচ্ছে, সেই সব অন্তরেরও অন্তরালের ব্যাপার। মানুষ পাগল হয়ে গেলে যেসব ছবি আঁকে অথবা যেসব ছবি আঁকবার পরেই পাগল হয়ে যায়। সর্বমত্যন্তম ড্যাশ উইদিন ইনভার্টেড কমার শিরোনামার ঠিক নিচে থেকে শুরু করে গল্পের শেষ পৃষ্ঠায় আমার নাম স্বাক্ষরের ওপর অবধি কেবল ওই সব ছবি, ওই পাগল করা ছবি সব। পাতার দুধারে মার্জিনেও তার বাদ নেই, মার্জনা নেই কোনোখানে। তোমরা হাসছ, তা হাসতে পারো, কিন্তু ছবিগুলো মোটেই হাসবার মতো নয়, দেখলেই টের পেতে। ওই সব ছবির গর্ভে যে নিদারুণ আর্ট নিহিত রইল, আমার আশা সমজদারের সাহায্যে রাঁচির বাইরেও তারা থাকবেন নিশ্চয়, একদিন তার তত্ত্ব উদ্ঘাটিত হবে, হবেই, চিরদিন কিছু তা ছলনা করে নিগূঢ় হয়ে থাকবে না। আমার গল্পের জন্য, এমনকি আমার কোনো লেখার জন্য কখনো কোনো প্রশংসা না পেলেও ওই সব ছবির খাতিরে খ্যাতি আমার আছেই। ওদের জন্য একদিন না একদিন বাহবা আমি পাবই। ওরাই আমাকে বাঁচিয়ে রাখবে, আজকে না হলে আগামীকালে, মানুষের দুঃস্বপ্নের মধ্যে অন্তত, এ বিশ্বাস আমার অটল। অবশেষে সর্বমত্যন্তমের পরে ড্যাশের জায়গায় শুধু গহীরতম কথাটি বসিয়ে রচনা শেষ করে আমার গল্পের সেই চিত্ররূপ নিয়ে নির্দিষ্ট দিনক্ষণে রেডিও স্টেশনের দিকে দৌড়ালাম। ভেবে দেখলে সমস্ত ব্যাপারটাই গর্হিত ছাড়া কি? আগাগোড়া ভালো করে ভেবে দেখা যায় যদি, আমার পক্ষে রেডিওয় গল্প পড়তে পাওয়া এবং যে দক্ষিণায় গল্প বেঁচে থাকি সেই গল্প পড়তে গিয়ে তার তিনগুণ দাক্ষিণ্য লাভের সুযোগ পাওয়া দস্তুর মতো গর্হিত বলেই আমার মনে হতে থাকে। এবং যে গল্প আমি চিত্রাকারে মিকি মাউসের সৃষ্টিকর্তাকে লজ্জা দিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা ধরে ফেদেছি, তার দিকে তাকালে না, না, এর সমস্তটাই অত্যন্তম, অতিশয় অত্যন্তম, এবং কেবল অত্যন্তম নয়, অত্যন্তম গহীরতম। তারপর সেই গল্প নিয়ে হন্যে হয়ে যাবার মুখে আমার ২ নম্বর বরাত এসে দেখা দিল। আমি অ্যাম্বুলেন্স চাপা পড়লাম। হাসপাতালে গিয়েও হাত পা ব্যয় না করে নিজে বাজে খরচ না হয়ে অটুট অবস্থায় বেরিয়ে আসাটা ৩ নম্বর বরাত বলতে হয়। কিন্তু সশরীরে সর্বাঙ্গীন রূপে লোকালয়ে ফিরে এসে ভাগ্যের ত্রোহস্পর্শের কথাটা যে ঘটা করে যাকে তাকে বলবো, বলে একটু আরাম পাবো, তার জো কি? যার দেখা পাই, যাকেই বলতে যাই কথাটা, আমার সূত্রপাতের আগেই সে মুক্তকণ্ঠ হয়ে ওঠে। চমৎকার খাসা, কি গল্পই না পড়লে সেদিন! যেমন লেখায় তেমনি পড়ায়। লেখাপড়ার যে তুমি এত ওস্তাদ, তার পরিচয় তো স্কুলে কোনোদিন দাওনি হে। সব্যসাচী যদি কাউকে বলতে হয় তো সে তোমায়। আমাদের সবাইকে অবাক করে দিয়েছ মাইরি। আমিও কম অবাক হইনে। প্রতিবাদ করতে যাব, কিন্তু হাঁ করবার আগে আরেকজন হাঁ হাঁ করে এসে পড়েছেন। তোমার গল্প অনেক পড়েছি, ঠিক পড়িনি বটে, তবে শুনতে হয়েছে। বাড়ির ছেলেমেয়েরাই গায়ে পড়ে শুনিয়ে দিয়েছে। শোনাতে তারা ছাড়ে না, তা সে শোনাও পড়ার মতোই। কিন্তু যা পড়া সেদিন তুমি পড়লে, তার কাছে সেসব কিছু লাগে না। আমার ছেলে মেয়েদের পড়াও না। হ্যাঁ, সে পড়া বটে একখান। আহা, এখনো যেন এই কানে এইখানে লেগে রয়েছে হে। তার মুখ থেকে কেড়ে নিয়ে বললেন আরেকজন, গল্প শুনে তো হেসে আর বাঁচিনে ভায়া। আশ্চর্য গল্পই পড়লে বটে। বাড়ির শুদ্ধ সবাই, আমার দুধের ছেলেটা পর্যন্ত উৎকর্ণ হয়েছিল কখন তুমি গল্প পড়বে। আর যখন তুমি আরম্ভ করলে সেই শুক্রবার না কোন বারে বিকেলের দিকেই না, আমরা তো শুনবা মাত্র ধরতে পেরেছি। এমন টক মিষ্টি ঝাল ঝাল নোনতা গলা আর কার হবে? আমার কোলের মেয়েটা পর্যন্ত ধরতে পেরেছে যে আমাদের রামদার গলা। রামদাটা গলা থেকে তুলতে না তুলতেই অপর এক ব্যক্তির কাছে শুনতে হলো,
বাহাদুর, বাহাদুর, তুমি বাহাদুর। রেডিওয় গল্প পড়ার চান্স পাওয়া সহজ নয়। কোন ফিকিরে কি করে জোগাড় করলে তুমিই জানো। তারপরে সেই গল্প মাইকের সামনে দাঁড়িয়ে ওগড়ানো, সে কি চারটিখানি? আমার তো ভাবতেই পা কাঁপে, মাথা ঘুরতে থাকে। কি করে পারলে বলো তো? আর পারা বলে পারা, অমন নিখুঁতভাবে পারা যা একমাত্র কেবল হাঁসেরাই পারে। আবার বলি, তুমি বাহাদুর।
তারাই আমায় তাক লাগিয়ে দিল। রেডিও স্বর্গে যাওয়ার পথে উপসর্গে আটকে অ্যাম্বুলেন্স চেপে আধুনিক পাতালে যাওয়ার অমন গাল ভরা খবরটা ফাঁস করার আর ফাঁক পেলাম না।